আমাদের যে কজন গান করেছেন পালাক মুচ্ছাল ছাড়া সবাই কিন্তু বাঙালি,
ঠিক, একদমই তাই।
bangla থেকে বড় হয়েছে। অরিজিৎ সিং, শ্রেয়া ঘোষাল, শান, সোনু নিগম এবং পালাক মুচ্ছাল। পালাক মুচ্ছাল যখন গানটা গেয়েছেন তখন দেখুন তার সঙ্গে অনেকগুলো তিনি bangla গান গেয়েছেন। টাকা দিয়ে সব কিছু করা যায় না, টাকা দিয়ে শিল্পী সত্তাকে কেনা যায় না। যারা বলছেন টাকার বিনিময়ে সব কিছু করা যায় তাদের কাছে ভুল বার্তা এটা। যখন অরিজিৎ সিং গানটা গেয়েছেন সেই বছর তিনি কতগুলো bangla গান গেয়েছেন দেখুন, তার মধ্যে তিনটে সুপার ডুপার হিট।
না, তার মানেটা বুঝলাম না আমরা।
অর্থাৎ তিনি ভালোবাসা দিয়ে bangla মায়ের গানটাকে গেয়েছেন,
মানে ওই গানগুলো করেছে বলে গানটা ফ্রিতে এক্সট্রা ফ্রি হয়ে গেছে, ভালোবেসে করেছে, গানটা গেয়েছে।
not free নয়, তিনি bangla মা দুর্গার টানে গানটা গেয়েছেন। তাকে পয়সা দিয়ে গাওয়ানোর মতন ক্ষমতা ঔদ্ধত্য সুরুচি সংঘের নেই,
হ্যাঁ, একটা অ্যান্সার পেয়ে গেলেন যে টাকা দিয়ে নয়, কারণ সত্যি ঔদ্ধত্য দিয়ে নয়,
এবং ঔদ্ধত্য দিয়ে নয়। আমরা শ্রেয়া ঘোষালকে টাকা দিয়ে, ঔদ্ধত্য দিয়ে, ক্ষমতা দিয়ে তাকে গান গাওয়াতে পারবো না, গান ওইভাবে গাওয়ানো যায় না। সোনু নিগম আছে, ধরুন আমি এরা দুজন বাঙালি বলে আমি তাও নয় করলাম আপনার যুক্তির খাতিরে। সোনু নিগমজির সঙ্গে তো আমাদের kolkata কোনো ই নেই, তো সোনু নিগমজি কী করে গান গান গেলেন? তাকে আমরা টাকা দিয়ে গান গাওয়াতে পারি? সে ক্ষমতা বা ঔদ্ধত্য আমাদের আছে?
ক্ষমতা আছে, ঔদ্ধত্য কিনা জানি না, ক্ষমতা আছে।
ক্ষমতা নেই, আমরা সেই ক্ষমতা প্রয়োগ করি না।
সুরুচি একটা ক্ষমতা, সুরুচি একটা পদ্ধতি।
মানে সুরুচি, সুরুচির ক্ষমতা বলাটা ভুল। সুরুচির ক্ষমতা হচ্ছে তার সঙ্গবদ্ধ। পয়সা দিয়ে আমরা গাওয়াতে পারবো না।
আপনারা কি জানেন
পালাক মুচ্ছালকে কি আমি পয়সা দিয়ে গান গাওয়াতে পারবো? শানকে না বললাম বাঙালি বলে গিয়ে দিয়েছে, তাহলে সোনু নিগম আর পালাক মুচ্ছাল কি করে গাইলেন বলুন?
পালা করছে,
টাকা দিয়ে গাওয়াতে পারবো তাকে? নারীর টান, ভালোবাসা, তার গানটা তার পছন্দ হয়েছে, তার শব্দগুলো, তার লিরিকটা তার পছন্দ হয়েছে, তাই তার গানটা গেয়েছে। সব কিছু না আমাদের এখন না ওই মেটেরিয়ালিস্টিকের মতন হয়ে গেছে, টাকার বিনিময়ে করাচ্ছেন, টাকা তাদের কনসেপ্ট সব কিছু টাকার বিনিময়ে করানো।
তারা হয়তো টাকা দিয়ে দিচ্ছে।
তারা ভালোবাসা যে না, মানে পুজোর টানেও যে গানগুলো গাওয়া যায় তারা হয়তো ভুলে গেছে। একটু মেটেরিয়ালিস্টিক থেকে পুজো করছেন তো, আবেগ তো, পুজো তো মেটেরিয়াল দিয়ে হয় না, আবেগ দিয়ে হয়, ভালোবাসা দিয়ে হয়। একটু আবেগ ভালোবাসা দিয়ে ভাবুন।